আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। রোজার ভিতরে তো রান্না বান্না শুরু করেছে আম্মু, এটা সেহরির জন্য বেগুন ভাজি করছে আর হচ্ছে কুমড়া ভাজি, সাথে হচ্ছে আমাদের ছাদে নতুন বেগুন আসছে, এই যে। তো আজকেই ফার্স্ট হচ্ছে বেগুন গাছ থেকে বেগুন ছিঁড়লাম। এটা আজকে পুঁটি মাছ দিয়ে রান্না করবে, মানে কি বলে এটাকে, চচ্চড়ি করবে। এই সিজনের প্রথম লেবু, সরি বেগুন। আর হচ্ছে এখানে হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভর্তা করবে। শুটকি চিংড়ি না, এটা এমনি যে চিং কাঁচা চিংড়ি সেটা ভর্তা করবে। আর এই যে বেগুন দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, ওই তো মানে একদম বাগানের প্রথম বেগুন, তো এই তো ভালোই, খারাপ না। তারপর হচ্ছে ইফতারের জন্য প্রস্তুতি বিকালবেলা। এটা হচ্ছে কোয়েল পাখির ডিম আর একটা দেশি মুরগির ডিম। আব্বু আম্মুর জন্য কোয়েল পাখির ডিম আর আমার জন্য হচ্ছে দেশি মুরগির ডিম সেদ্ধ করতেছিলাম। আর এখানে হচ্ছে রুটি বানাচ্ছে।
এরম করস কে? মাদ্রাসায় যাবি তো, উঠ, একটু ঘুমাইতে দে না।
আর এখানে হচ্ছে তাবাসসুম আমার সাথে এখানে কথা বলতেছিল, কি কি বলতেছিল এটা ইফতারের আগে ঠিকই বলতেছিল আর হাসতেছিল একা একাই।
পাগলা হাসি।
ই আ।
তো ওই তো। আর আজকে ইফতারের জন্য এখানে নুডলস রান্না করেছিলাম, ম্যাগি নুডলস, মুরগির মাংস আর আলুর একটা রান্না করে রেখেছিলাম। তারপরে সব টেবিলে নিয়ে আসছি, তো ডিমগুলো ছুলে নিয়ে আসছি, নুডলস, তারপরে ফল, খেজুর, ওই তো সব নিয়ে আসলাম। কেক বানিয়েছিলাম, সেই কেকও। আর এটা হচ্ছে ট্যাং আর লেবুর শরবত একসাথে করেছিলাম। হ্যাঁ, তো এই যে হচ্ছে ইফতারি করতেছি। আর মাঝে মধ্যে একটু ইফতারিতে এরকম ভিন্ন আইটেম আনার চেষ্টা করি। সব সময় একদম পেঁয়াজি, আলুর চপ এইগুলা ভালো লাগে না খাইতে। তো আমি এক একদিন এক একটা চেষ্টা করি, যদি সময় পাই আর চুলায় আগুন থাকে তাহলে। তো এই তো সবাই মিলে বসে গিয়েছি খাওয়ার জন্য, আস্তে ধীরে খাচ্ছি। এটা আম্মুর কোয়েল পাখির ডিম একদম পিচি পিচি। তারপরে হচ্ছে সেহরির টাইমে সব খাবার দাবার টেবিলে নিয়ে আসছে আম্মু, আজকে যা যা রান্না করছে। তো এই তো সবগুলোই মোটামুটি ভালো হয়েছিল। তো আমি আজকে ফার্স্টে চাইছিলাম যে কলা দিয়ে দুধ দিয়ে ভাত খাবো, কিন্তু পরবর্তীতে আর খাই নাই। কলা এমনি আলাদা খেয়েছি আর দুধ আলাদা খেয়েছি।
তো এই যে হচ্ছে শুটকি মাছ দিয়ে, শুটকি মাছটা খুবই ভালো হয়েছিল। আর ভর্তা টর্তা হইলে একটু ভালো লাগে খাইতে সব সময়। তো সাথে হচ্ছে লেবু, আমার গাদের গাছের লেবু এটা। আর এত পরিমাণ টক এই লেবু, মানে অপরিমাণ টক আর রস অতিরিক্ত। তো লেবুর সাথে যদি এরকম সবুজ সবুজ লেবুর সাথে যে সোকলাটা, এটা খাওয়ার ট্রাই করবেন, খুবই পুষ্টি এটা, ভিটামিন সি বেশি। তো তারপরে এই যে কলা আর দুধ খাওয়া শেষ করলাম।